মিশান ভেতরে যাওয়ার পর ঘরের এক কোণের কাঠের তাক থেকে একটা স্ক্রুড্রাইভার নিয়ে দেয়ালের সাথে রাখা ইটগুলোর মাঝ বরাবর সারি থেকে পনেরো বিশটা ইট সরিয়ে নিল। এরপর সেখান থেকে একটা কারেন্টের বোর্ড দেখা গেল। স্ক্রুড্রাইভার দিয়ে বোর্ড খুলতে দেখা গেল ভেতরে কোনো তারের কানেকশন নেই, বরং যতটুকু ফাঁকা জায়গা ততটুকু জুড়ে মিশান ছোট ছোট মদের বোতল সাজিয়ে রেখেছে। সেখান থেকে একটা বোতল নিয়ে সবকিছু আগের মতো সেট করে রাখলো। চিলেকোঠায় তালা দিয়ে বেরিয়ে আবার দ্বীপের পাশে বসলো।
খাবি?
না।
থাকিস কি করে? আমার তো না হলে চলেই না।
আমার তো মাত্র একটা ক্ষত, তোর তিন থেকে চারটা, তাই তোর মতো আমার যন্ত্রণাটা এত জোরালো না।
মিশান দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এটা খেলেই সবকিছু ভুলে থাকা যায় ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে ক্ষতিও হচ্ছে।
হতে পারে।
বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। স্বাভাবিক জীবনে ফেরাটা আমার পক্ষে সম্ভব না। এই রেড ওয়াইনই আমার আসল জীবন। মলিন হাসি দিয়ে মিশান বোতল ছিপি খুলে ঢকঢক করে গেলতে লাগলো। দুজনেই ছাদের কিনারায় পা ঝুলিয়ে বসে আছে। অন্ধকারের সাথে নিজেদের শোকটাকে তুচ্ছরূপে উন্মুক্ত করে দিচ্ছে। এত রাত হয়েছে, ঘরের ভিতর বসে বসে তীব্র কয়েকটা কাগজ নিয়ে কিছু একটা মেলাতে ব্যস্ত। চারিপাশে খবরের কাগজের ছোট ছোট টুকরা ছড়ানো ছিটানো। ল্যাপটপ নিয়ে কয়েকটা এইচটিএমএল কোড দিয়ে লিঙ্ক বানাচ্ছে। একটা বক্স বের করে সেখানে কিছু খোঁজাখুঁজি করে পাচ্ছে না কিছু। মোবাইলটা নিয়ে মিশানকে কল দিল। ওপাশ থেকে মিশান ফোন রিসিভ করে মাতাল স্বরে বলল,
হ্যালো
মিশান,
স্যার,
তুমি যে ওই দিন শশার ভেতর মেমোরিটা দিয়েছিলে ওটার কপি তোমার কাছে আছে?
আমাকে কি আপনার দাদির কেয়ারটেকার মনে হয়?
তীব্র কড়া মেজাজে বলল।
ফালতু কথা বাদ দিয়ে সোজা উত্তর দাও তো।
এ স্যার, গরম দেখাবেন না বললাম, না হলে কিন্তু আমি মোবাইল ভেঙে ফেলবো। আপনি চাইলেও আমায় কল দিয়ে গরম মেজাজ শোনাতে পারবেন না। ভদ্র ও মার্জিত ভাষায় ব্যবহার করুন। প্রয়োজনে বাংলা ব্যাকরণ বই দেখে শুদ্ধ ও মার্জিত ভাষা শিখে তারপর কথা বলুন।
তীব্র দাঁত চেপে উত্তর দিল।
মাতাল কোথাকার।
মাথা গরম করে মোবাইলটা রেখে দিল। মিশানকে এখন কিছু বলে কোনো লাভ নেই, ও স্বাভাবিক অবস্থায় নেই। কিন্তু এদিকে তীব্র ধারণার বিপরীতে মিশান আছে। নেশা করেছে ঠিকই, কিন্তু এখনো নেশা লাগেনি, স্বাভাবিক অবস্থায় আছে। বেশি ড্রিঙ্ক করলে মিশান সত্যি সত্যি বোতলের মতো কারসাজি করে। এখন তীব্রর সাথে অভিনয় করলো, কারণ স্বাভাবিকভাবে কথা বললে তীব্র হয়তো বকা খেতে হতো, নয়তো মেমোরি নিয়ে বাড়ি থেকে বের হতে হতো। তীব্রর মেমোরিটা খুব জরুরি ছিল। সচরাচর কোনো কিছু হারায় না। জিনিসটা কোথায় রেখেছে তাও মনে পড়ছে না, নাকি রিফাতেই সরিয়ে নিয়েছিল, মাথায় ধরছে না। অনেকক্ষণ সময় ধরে খোঁজাখুঁজি করেও মেলছে না জিনিসটা। প্রয়োজনীয় জিনিস প্রয়োজনীয় সময় না পেলে মেজাজ অত্যন্ত হাই হয়ে যায়। এমনিতেই তীব্রর হার্টের সমস্যা, রাতের পর রাত জেগে জেগে সমস্যাটা বেড়ে যাচ্ছে। তার উপর এরকম করে যদি চাপ নিতে থাকে তাহলে ভবিষ্যতে বড় রকমের মাসুল দিতে হবে। টেনশন আর নিতে না পেরে স্লিপিং পিল খেয়ে শুয়ে পড়ে। বুঝতে পারছিল এখন চাপ নিলে সকালে সূর্যটাও নাও দেখতে পারে।
মেমোরিটাতে তীব্র কিছু একটা ডকুমেন্ট রেখেছে, যেটা অফিস থেকে রাতে বাড়িতে ফিরতে পারেনি বলে একটা প্লাস্টিক কাপ দিয়ে পেঁচিয়ে মিশানের কাছে রেখেছিল, যেন পরে দেখা হলে দিয়ে দেয়। পরদিন সকালে মিশান বাজার করে ফেরার সময় তীব্রকে দেখতে পেয়ে মেমোরিটা একটা শশার ভিতর ভরে তীব্রকে কৌশলে দেয়। পরবর্তীতে সুযোগ বুঝে রিফাতের চোখের আড়ালে তীব্র মেমোরিটা বের করে ওয়ালেটে রাখে। যতদূর মনে পড়ে বাড়ি ফিরে তীব্র মেমোরিটা একটা বক্সে রেখে দেয়, কিন্তু আজ কাজের সময় জিনিসটা পাচ্ছে না। তীব্র রহস্য জানার জন্য ওর সব আমানতি মিশান খেয়ানত করে। মেমোরিতে কি আছে সেটা একবারও না দেখ সবটাই কপি করে একটা পেন ড্রাইভে রেখে দেয়, পরে সময় করে জিনিসটা দেখবে বলে। প্রতিটা জিনিসের কপি মিশানের কাছে থাকলে ওগুলোতে কি আছে সেটা মিশানের অজানা, কারণ এসব ঘেটে মাথা অযথা আউলিয়ে লাভ নেই, বরং নিজের কাজ শেষ হলেই তখন ফ্রি মাইন্ডে তীব্র রহস্য ভাঙা যাবে বলে মনে করে। এখনো কয়েকজন বাকি আছে মিশানের শিকারী, যাদের খুঁজতে গেলেও অনেক পরিশ্রম। তাদের কোনো পরিচয় জানা নেই, কারা তারা সেটাও জানা নেই। মিশানের পাশে তীব্র না থাকলে এদের একজনকেও বের করা সম্ভব হতো না। তাই তীব্রর সাথে এই মুহূর্তে তাতলামো না করে যদি ওর দশটা কাজ করে নিজের একটা কাজ সিদ্ধি হয় সেটাই লাভ। দীপের ভাষ্যমতে আরও তিনজন বাকি আছে, কিন্তু সমস্যা হচ্ছে যতদিন যাচ্ছে দীপ তাদের চেহারা আকৃতি ভুলে যাচ্ছে। এতগুলো ছেলেকে ওই অবস্থায় তা আবার রাত করে দেখেছে, সেই দৃশ্য কি এতদিন মনে থাকে? তখন শুধু মাথায় ঘুরছিল নিশানকে নিয়ে কি করে পালাবে। ছেলেগুলো চেহারা নোট করার সময় বা পরিস্থিতি কোনোটাই ছিল না। ভোরবেলা তীব্র তাড়াহুড়ো করে বাড়ি থেকে বের হবে, তখন ওর বাবা ওকে ডাক দিল পেছন থেকে।
তীব্র,
তীব্র পিছু ফিরে তাকালো।
এই মেমোরি কার্ডটা কি তোমার?
তীব্র অপ্রত্যাশিত দৃষ্টিতে বাবার দিকে তাকালো। উনি মেমোরিটা নিয়ে তীব্রর দিকে এগিয়ে দিল। তীব্র মেমোরিটা হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখলো এটা সে মেমোরি যেটা রাত থেকে খুঁজছে।
তুমি এটা কোথায় পেলে?
কাল সন্ধ্যায় দেখলাম মাসুক মম নানা ভাইরা খেলা করছিল, তখন দেখলাম ওদের খেলনার সাথে এই মেমোরিটাও। ভেবেছিলাম তৃপ্তির বাচ্চারা মোবাইল থেকে বের করে খেলেছে হয়তো, কিন্তু তৃপ্তি বললে এটা ওর না। পরে মনে হলো এটা হতে পারে তোমার, ভুলে ঘরের কোথাও পড়েছিল।
মাসুক মম কখন এসেছিল?
কাল দুপুরে এসেছে, থাকবে কিছুদিন। তোমার সাথে দেখা করার জন্য ওরা অনেক রাত অবধি জেগেছিল, তোমার তো কোনো খবরই ছিল না।
তীব্র মাথা ঘুরিয়ে এদিক ওদিক তাকিয়ে মেমোরিটা নিয়ে উল্টো ঘুরে ঘরের দিকে যেতে নিল। তীব্রর বাবা তীব্রকে পিছু ডাক না দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল হাঁটাহাঁটি করার জন্য। তীব্রর মা একটু অবাক হলো, আজ এত সকাল সকাল উঠেছে তীব্র। প্রতিদিন মিনিমাম দশটায় ঘুম থেকে ওঠে, আর আজ ভোরবেলা। তীব্র হয়তো মেমোরিটা খুঁজতেই বের হচ্ছিল বাড়ি থেকে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় তীব্রর মা বলে উঠল,
তীব্র, চা কফি কিছু পাঠাবো?
দুটোই পাঠাও।
ঘরে ঢুকে কার্ড রিডারে মেমোরিটা ভরে ল্যাপটপে কানেক্ট করলো। ভিতরে যেসব ডকুমেন্টগুলো রাখা ছিল সেগুলো আছে কিনা দেখার জন্য। মেমোরিটাতে তেমন কিছু ছিল না, কয়েকটা ভয়েস রেকর্ড। তীব্র কানে হেডফোন লাগিয়ে মন দিয়ে শুনছে সবটা।
এদিকে তীব্রর মা চা কফি দুটোই নিজে হাতে করে তীব্রর ঘরের দিকে আনতে নিলে তীব্রর বোন তৃপ্তি মায়ের হাত থেকে ট্রে নিয়ে ভাইয়ের ঘরের দিকে যায়। তীব্রর ঘর তো রহস্যময় ঘর, যেখানে তীব্র ছাড়া আর কেউ প্রবেশ করতে পারে না। এই ঘরে ঢুকতে গেলে হয় তীব্রর ফিঙ্গারপ্রিন্ট লাগবে, নয়তো সিকিউরিটি কোড। বাইরে ট্রে নিয়ে দাঁড়িয়ে অনবরত নক করে যাচ্ছে। একটা ভাইব্রেট করা বেল আছে। রুমের বাইরে থেকে সুইচ চাপলে তীব্র রুমে ভাইব্রেশন শব্দ হয় একটা। যেহেতু তীব্র কানে হেডফোন লাগিয়ে ফুল ভলিউমে রেকর্ড শুনছে, সেহেতু বাইরের কোনো শব্দ ওর কানে পৌঁছাচ্ছে না। প্রায় আধা ঘন্টা সময় ধরে তৃপ্তি দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছে তীব্রর জন্য। মনে মনে জেদ চেপেছে, এই ঠান্ডা চা কফি ওকে খাইয়ে এখান থেকে যাবে। এদিকে ত্রিশ মিনিট পেরিয়ে যাওয়ার পর তীব্র চা কফির শূন্যতা অনুভব করল। মনে পড়ল মাকে চা কফি দিয়ে যেতে বলেছিল, এখনও চা কফি আসেনি। নিজের কফি নিজে বানানোর জন্য সবকিছু রেখে ঘর থেকে বের হতে দেখে তৃপ্তি গাল ফুলিয়ে হাতে ট্রে নিয়ে দাঁড়িয়ে আছে। ট্রেতে চা কফি দুটোই, সাথে বিস্কুট। তীব্র তৃপ্তির হাতের দিকে না তাকিয়ে মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল।
কেমন আছো তুমি?
কেমন আছি সেটা পরে জানলেও হবে। তোমার ওই রহস্য গুহাতে কি আছে আমি আজ দেখব। পাক্কা পঁয়ত্রিশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি তোমার চা কফি নিয়ে। জিনিসটা লক করা বুঝলাম, কিন্তু এতক্ষণ ধরে যে নক করছি কানে পৌঁছায় না।
এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলে কেন তুমি? মোবাইলে কল দিতে তাহলে। ঘরে কাজে ব্যস্ত থাকতেই পারে একটা মানুষ।
তৃপ্তির হাত থেকে ঠান্ডা চা কফি চুমুক দিয়ে খেয়ে বিস্কিট হাতে নিয়ে কচ্ছপের মতো আবারও ঘরের ভেতর ঢুকে লক করে দিল। তৃপ্তিকে কোনো কিছু বলার সুযোগ না দিয়ে মুখের উপর গেট লক করে দিল। তৃপ্তি ঘুরে গিয়ে মায়ের সামনে গিয়ে রাগী মেজাজে বলে উঠল।
তোমার ছেলেটা এমন কেন? কতদিন পর এসেছি, কয় মাস পর দেখা হলো ওর সাথে। একটু হাসি মুখে ভালো মতো কথা বলবে, শুধু জিজ্ঞেস করলো কেমন আছো, উত্তরটা দেওয়ার সময়ও দিল না, তার আগেই সে ভেতরে ঢুকে গেল। তীব্র ভাই এমন কেন মা? নাকি আমি আসে তো ও একটুও খুশি হয়নি?
কি বলছিস মা? তীব্র হয়তো একটু ব্যস্ত, আর জানিসই তো ও একটু অন্যরকম স্বভাবের, কথা কম বলাই ওর ধর্ম। মাঝে মাঝে তোর কথা জিজ্ঞেস করে তৃপ্তি কবে আসবে, ওকে দেখতে ইচ্ছা করছে।
সাত সকালে মিথ্যে একটা বললে মা। আর যাই হোক, তীব্র কখনো আমার কথা মনে করে না। আমার আশেপাশের মানুষদের দেখি ভাইদের আমার আশেপাশের মানুষদের দেখি ভাইরা বোনেদের কত আদর করে। এই তো আমার পাশের ফ্ল্যাটের ভাবির ভাইটা প্রায় প্রতি মাসেই তাকে দেখতে আসে, সব সময় ফোন দিয়ে খোঁজ নেয়। আর আমার ভাইকে দেখো, অনিচ্ছে করেও কখনো আমাকে দেখতে যায় না, এমনকি ভুল করেও একটা মিসড কল আমার বা আমার জামাইয়ের ফোনে যায় না। আমাদের কথা বাদই দিলাম, আমার ছেলে মেয়ে কথা তো একটু মনে করবে। হ্যাঁ, এটা ঠিক যে ওর ড্রাইভারকে দিয়ে মাঝে মাঝে ভাগ্নে ভাগ্নের জন্য খেলনা চকলেট কিনে পাঠায়, কিন্তু একবার ফোন দিয়ে জিজ্ঞেস তো করবে জিনিসগুলো ঠিকমতো পৌঁছেছে কিনা।
অনেক অভিযোগ দেখছি ভাইকে নিয়ে, এগুলো ভাইয়ের সামনেই বলিস, আমার সামনে বলে কোনো লাভ নেই।
বলার মতো সুযোগ তো দিতে হবে, তাই না? একটা বাক্য উচ্চারণ করতে নির্দিষ্ট পরিমাণ সময় লাগে, তোমার ছেলে সেটাও দেয় না।
মেয়ের রাগ দেখে তীব্রর মা মৃদু হেসে কথা কুড়ালেন। যদি এই কথাগুলো তীব্র শুনে বলা যায় না, আবার রাগ করে উঠতে পারে। দশটার দিকে রেডি হয়ে অফিসে যাওয়ার জন্য ঘর থেকে বের হয়। বাড়ির বাইরে আব্দুর রহমানও তীব্রর নতুন বডিগার্ড জুয়েল তালুকদার দাঁড়িয়ে আছে।
তীব্র, খেয়ে যাও বাবা।
মায়ের ডাক শুনে তীব্র দাঁড়িয়ে পড়ল। ভাবল খেয়ে যাবে কিনা। ঘড়ির দিকে সময় দেখল খাওয়ার সময় আছে কিনা, আবার ওষুধও খাওয়া হয়নি। রাতে বুক ব্যথা করছিল। ডাইনিং রুমে ঢুকে দেখে দুই ভাগ্নে ভাগ্নি ব্রেকফাস্ট করছে। তৃপ্তি ওদের খাইয়ে দিচ্ছে। মাসুক আর মমো তীব্রকে দেখে জোরে বলে উঠল।
মাম্মা।
তীব্র ফর্মাল হাসি দিয়ে ওদের পাশে চেয়ার টেনে বসতে বসতে মাসুকের গাল টেনে বলল,
মামা,
মায়ের দিকে তাকিয়ে বলল।
ওষুধের বক্সটা দাও তো।
তীব্রর মা ওষুধের বক্স এনে ওষুধ বের করে তীব্রকে দিল। যেসব ওষুধ খাওয়ার আগে খেতে বলেছিল সেগুলো খেয়ে নিল। মা সামনেই খাবার প্লেট দিল। খাবার খেতে খেতে তীব্র উত্তর দিল।
মামা কাজ আছে বাইরে, এসে খেলবো।
তৃপ্তি অভিমান রাগ দুটোই মিশিয়ে তীব্রকে ইঙ্গিত করে বলল।
আমার কথা বাদই দিলাম। মানুষ ভাগ্নে ভাগ্নিকে দেখলে কত আদর করে, কত খুশি হয়। আর আমার ছেলে মেয়েগুলোর ভাগ্য দেখো, কতদিন পর এসেছে, কোনো কদর নেই।
তো কি করা উচিত? মাথায় নিয়ে নাচবো?
মাসুক মমর দিকে তাকিয়ে বলল।
এই মামা, তোদের মাথায় নিয়ে নাচবো?
না না, মাথা নিয়ে নাচালে পড়ে যাব।
তৃপ্তি তীব্রকে ঝাড়ি মেরে বলল।
হ্যাঁ, সবই শেখাবে, ভালো করে ধরলে পরে কিভাবে।
তৃপ্তি, তুমি কবে চলে যাবে? বেশি দিন থেকো না, বাপের বাড়ি বেশি দিন থাকলে কদর কমে যায়।
তৃপ্তি বিষ দৃষ্টিতে তাকিয়ে বলল।
মা, তোমার ছেলেকে একটা বিয়ে করিয়ে দাও, কথার খুব খই ফুটেছে।
তোমার মতো দজ্জাল ননদ যেখানে আছে সেখানে আমার বউ টিকবে না।
বউ টিকবে, তুই টিকবি না ভাইয়া। তোর বউয়ের কানে তোর নামে বিষ ঢালতে ঢালতে এমন পর্যায়ে নিয়ে যাব যে তুই এ বাড়িতে ঢুকতে পারবি না।
আচ্ছা তৃপ্তি, সুমন তোমার জ্বালায় টিকতে পারে না বলেই বাপের বাড়িতে পাঠিয়ে দেয় তোমাকে, তাই না?
কি বললে তুমি?
ভেবে দেখো, বিয়ের আগে কখনো তোমাকে আমরা কি বলেছি, জামাই বাড়ি চলে যাও বা ঘুরে আসো? এই যে বছরের পর বছর আমাদের বাড়িতে থেকেছো, আমরা একটা বড় বলেছি যেতে?
তো
তাহলে বিয়ের পর কেন তোমাকে জামাই বাড়ি থেকে বাপের বাড়ি আসতে হয়?
আশ্চর্য, এটা আমার বাপের বাড়ি, আমি আসবো না?
সেটাই তো মাথায় রাখতে হবে। ওটা তোমার জামাই বাড়ি, তুমি সেখানে থেকে গেলেই তো পারো, আসো কেন?
তীব্রর কথাটাতে তৃপ্তি এবার সত্যি সত্যি রাগ করে উঠল। কষ্টও পেল ভাইয়ের মুখে এমন কথা শুনে। চোখ ভরা পানি টইটুম্বর করছে। এখানে বসে থাকলে কেঁদেই দিবে। তাই রাগ চেপে হাত ধুয়ে চেয়ার ছেড়ে ওঠে। চলে যাবে তার আগেই তীব্র তৃপ্তির হাত ধরে টান দিয়ে কাছে এনে নিজের কোলে বসালো।
ছাড়ো, ভালো মতো কথা বলতে পারো না তুমি, শুধু অপমান করো। আর আসবো না তোমাদের বাড়িতে, চলে যাবো এখন। এত দেমাগ হয়েছে কেন তোমার?
আমি আমার কি আমি আবার কি করলাম?
একই শহরে থেকেও আসো বছরে এক দুবার। এতগুলো দিন ঝগড়া না করতে করতে ভেতর জমা হয়ে থাকে। তুমি এতদিন পর এসেছো, শান্তিমতো একবেলা ঝগড়াও করতে দেবে না? তার আগেই তুমি হার মেনে চলে যাবে? সবাই তোমার মতো নাকি? ছেলেদের জন্মই মেয়েদের অত্যাচার সহ্য করার জন্য।
বাবারে বাবা, কি দেমাগ হয়েছে! ইগো তো লাগে সবকিছু। সুমন সহ্য করে কিভাবে? ওর সাথেও কিরকম করো? আমার বউ যদি এমন হয় মেরে ওখানেই ফেলে রাখবো, সব সহ্য করবো, তেজ দেখানো চলবে না। যখন ঝগড়া করবো তখন ঝগড়াই করতে হবে, উল্টে তেজ দেখালে না সহ্য করবো না।
তোমার দ্বারা সবই সম্ভব। তুমি একটা খাটাস, অপমান করো শুধু।
অপমান কোথায় করলাম? জাস্ট একটু ঝগড়া করার হালকা চেষ্টা করছি।
তৃপ্তি চোখের পানি মুছতে মুছতে বলল।
ওটা ঝগড়া না, অপমানই। ছাড়ো আমাকে, চলে যাব আমি।
তীব্র তৃপ্তির মুখের সামনে খাবার তুলে ধরল।
খাবো না, আমার দেরি হয়ে যাচ্ছে।
নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল।
ছাড়ো আমাকে।
তীব্র ছেড়ে দিয়ে বলল।
যাও ওঠো।
তৃপ্তি উঠে না গিয়ে তীব্রর কান ধরে টান দিল। তীব্রর হাত থেকে খাবারটা মুখে নিয়ে উঠে গেল। তৃপ্তির সাথে তীব্রর সম্পর্ক আগে থেকেই এমন। তীব্র হাসি মুখে কথা বলা থেকে ঝগড়া করে আনন্দ পায়। তৃপ্তিকে এমন এমন কথা বলে যেন তৃপ্তিও রেগে গিয়ে ওর সাথে ঝগড়ায় সামিল হয়। তীব্রর সাথে ঝগড়া হওয়াটা তেমন কোনো অস্বাভাবিক ব্যাপার না, এটা একদম স্বাভাবিক ও প্রাকৃতিক। দিন শেষে এরা দুজন দুজনকে অনেক ভালোবাসে। তীব্র প্রকাশ না করলেও তৃপ্তি বুঝে যায়। এতক্ষণ তীব্রর মা পাশে দাঁড়িয়ে ওদের ঝগড়া দেখে মিটিমিটি হাসছিল, কারণ জানা কথায় ঝগড়া যতই হোক শেষে এসে মিল হবেই। তীব্র খাওয়া শেষ করে ওষুধ খেয়ে বাইরে দৌড়। তৃপ্তির সাথে ঝগড়া করতে গিয়ে সময়ই নষ্ট হলো। এদিকে মিশান সকালবেলা উঠে মামার সাথে বেরিয়ে সকালের ব্যায়াম শেষ করে বাড়ি ফিরে ব্রেকফাস্ট করে নিজের ঘরে। আজকে তাপসিনের বাজার করার ডেট ছিল। তাপসিনের সামনের পরীক্ষা বলে এখন আর বাজার করতে যেতে হয় না, ওর বদলে কেয়ারটেকার দিয়ে বাজার করায়। ব্রেকফাস্ট শেষে ব্রেকফাস্ট শেষে দীপ আর ওর বাবা একই সময়ে বাড়ি থেকে বেরিয়ে যায় যার যার গন্তব্যের পথে। মিশান নিজের ঘরে চুপচাপ মাথা ঠান্ডা করে ভাবছে বাকি ক্রিমিনালগুলোকে কিভাবে খুঁজে বের করা যায়। নিশানের রেকর্ড করা প্রতিটা ভিডিও বারবার রিভিউ করে দেখছে, প্লাস এতদিনে যা যা এভিডেন্স পেয়েছিল সবকিছু ঘেটে দেখছে। এমন সময় মিশানের ঘরে খালার আগমন।
মিশান,
মিশান ল্যাপটপ অফ করে সমস্ত ডকুমেন্ট এক করে সরিয়ে পেছনে ঘুরে তাকিয়ে দেখে দীপের খালা দাঁড়িয়েছে।
হ্যাঁ খালামণি।
দেখো তো এটা কিসের বোতল, ছাদে পড়েছিল।
খালা একটা বোতল মিশানের দিকে বাড়িয়ে দিল। মিশান বোতলটার দিকে তাকাতেই হতভম্ব হয়ে গেল।
এই ল্যাংড়িটা আবার ছাদে কখন গেল?
বোতলটা হাতে নিয়ে মিশান কনফিডেন্টের সাথে বলল।
খালামণি, এটা মনে হয় দীপের কোম্পানির কোনো ঔষধের বোতল হবে।
মুখ কুঁচকে খালা উত্তর দিল।
ওষুধের বোতল? কিন্তু এটার ভেতর থেকে কেমন যেন গন্ধ আসছে, মনে হচ্ছে পচা দই বা ফলের রস, কেমন বিশ্রী গন্ধ।
মানুষের নাক না কুকুরের নাক? সারা জীবন জানতাম কুকুরের নাক অনেক প্রখর, অনেক প্রখর কার্যগুণ সম্পূর্ণ। এখানে তো দেখছি কুকুরের বদলে এর নাকও ব্যবহার করা যাবে।
মিশান বোতল নাকের কাছে নিয়ে শুকে দেখল।
বিশ্রী গন্ধ কোথায়? সব ঠিকঠাকই তো আছে। কুকুরের পেটে কি আর ঘি হজম হবে? খালামণি, এটা ঔষধেরই ফ্লেভার, হয়তো অনেক দিন ধরে ছাদে পড়েছিল, ভেতরে ময়লা পোকামাকড় গিয়ে হয়তো এটার ফ্লেভারের বিবৃতি ঘটিয়েছে।
তাহলে তো এটার উপর ময়লা পড়ার কথা।
খালামণি ভুলে গেলেন, এটা শীতকাল, রাতে কুয়াশা পড়ে ভিজে গেছে, সকালে রোদ উঠে শুকিয়ে গেছে, সেই জন্য পরিষ্কার লাগছে। সিম্পল।
সে না হয় মানলাম, কিন্তু এটা দেখতে কেমন মদের বোতলের মতন লাগছে।
আপনি কি কখনো মদ খেয়েছেন?
না তো।
বাস্তবে খেয়েছেন?
না, তবে টিভিতে দেখেছি।
মদের বোতল আরো বড় হয়, আমি বাস্তবে দেখেছি। আর টিভিতে ওগুলো অর্ডার দিয়ে ডিজাইন করে বানায় সিনেমায় শ্যুট করার জন্য। এমনকি ওগুলো কাচের বোতলও নয়, চিনির বোতল, চিনি দিয়ে বানায় সবগুলো বোতল।
খালামণি বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে বলল,
তাই নাকি?
হুম।
তাহলে তাই।